আসলে আমি কম্বল বিক্রি করতে বেরিয়েছি, আপনি নেবেন একটা?
কম্বল আপনি বিক্রি করেন?
হ্যাঁ, দশ টাকা দাম কিন্তু।
টাকা
হ্যাঁ,
দশটা টাকা ওষুধ কিনে নিয়েছি।
দশ টাকা নেই? তো কি করছেন?
শরীরটা খুব খারাপ, মানে হাত ধরে দিয়েছে।
দাঁড়ান একটু কথা বলি। কি করছেন?
হ্যাঁ,
কি করছেন?
এখন মানে বিপদ হয়ে গেছে চারিধার দিয়ে, নিজের একদিন না খাইলে দিন যাবে না, বুঝতে পেরেছেন?
হ্যাঁ হ্যাঁ,
এখন ওই লোকের কাছে চেয়ে চেয়ে বেড়াচ্ছি না।
কোথায় বাড়ি আপনার?
আমার বাড়ি ভাতা, ভাতা,
হ্যাঁ, ভাতারে বাড়ি। কি নাম আপনার?
বাপি দাস, বাপি দাস।
হ্যাঁ, বাপি দাস।
মানে হার্টের প্রবলেম, হাত ধরে যাচ্ছে।
হ্যাঁ
আগে কাজ করতাম, কিন্তু সে কাজ ছেড়ে দিতে বাধ্য। ডাক্তার বলেছে দু মাস ফ্রি দিতে হবে।
হ্যাঁ
তারপরে সে ডাক্তারটা পিজি থেকে আসে বর্ধমান হসপিটালে, দিয়ে মানে সে বলেছে আমি রিক্সা নিচ্ছি, দু মাস যেন ফ্রিতে থাকে, তাহলে পরে আবার নতুন করে কাজ করতে পারে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এখন আমার একদিন না খাইলে লেগে মানে ওষুধের পয়সা, পেটের খাবারের জন্য মানে লোকের কাছে এসে সকাল মানে বিশাল ঝামেলা।
হুম। আসলে আমি কম্বল বিক্রি করতে বেরিয়েছি, তো আপনি নেবেন একটা?
কম্বল আপনি বিক্রি করেন?
হ্যাঁ, কম্বল নেবেন? দশ টাকা দাম কিন্তু।
টাকা
হ্যাঁ হ্যাঁ,
দশটা টাকা ওষুধ কিনে নিয়েছি।
দশ টাকা নেই?
দুটো টাকা পড়ে আছে, ওইখানে পায়ে তো ওইখানে পায়ে দিয়ে দিলাম।
দশ টাকা দিয়ে কম্বল কিনতে পারবেন না? তাহলে তো আমার লস হয়ে যাবে।
মনে কি আজকে তো নাই, এ দুটো টাকা আছে, ওষুধ কিনলাম, আবার হোটেলে খেতে হলো পঁয়ত্রিশ টাকা, আশি টাকা মতো হয়ে দিয়ে মানে কি এইটা ফিরেছে, এইটা হাতে করে এখন বাড়ি
কত টাকা আছে আপনার কাছে? হ্যাঁ, এবার আপনি বাড়ি যাবেন কি করে?
হেঁটে হেঁটে ডান দিকে থাকি,
এখন দেওয়ানদিঘিতে থাকেন? ও,
তারপরে আবার দেখা যাবে, উপায় নাই।
কিনতে পারবেন না
না, আমার কাছে নাই।
তাই নাকি?
এখন
আচ্ছা, আমি যদি কমিয়ে দিই দামটা?
তুমি দিলে আমি পাবো না, আমার হাতে এই দুটো টাকা আছে, পরে দেখা যাবে।
ঠিক আছে।
এই নিন। হুম, টাকা লাগবে না, ঠিক আছে? আপনি খুশি হয়েছেন তো?
আমি খুশি মানে কি ঠিকই আছে। তা কথা বলে কি, আমার ওই হার্টের প্রবলেম আছে, ওই দু পা যেতে যেতে মানে পায়ে বসতে হয়, ওই ধুলোতেই বসে পড়ি, কোনো সময় মাথা ঘুরে গেলে পরে ধুলোতেই শুয়ে পড়ি।
হ্যাঁ হ্যাঁ। হুম
শরীর খারাপ, দু মাস রেস্ট দিতে পড়েছে, এতে খুব কষ্ট হচ্ছে। সত্তর টাকা আশি টাকা ছাড়া কোনো মতেই হয় না। আর মানে কি ওই হোটেলে চারটি ভাত দিল, খেলাম, আর ওই ওষুধ কিনে নিচ্ছে, ওষুধই এক একটা ট্যাবলেটে পঞ্চাশ টাকা করে।
হুম হুম বাবা।
হার্টের প্রবলেম তো, সেই জন্য যেখানে সেখানে দু মাস রেস্ট দিতে বলেছে ডাক্তারবাবু।
হুম হুম। এখন তাহলে আপনি হসপিটাল গিয়েছিলেন?
না, পাঁচ দিন আগে গেছি, গিয়ে হসপিটাল থেকেও ডাক্তারবাবু ওই বলেছে যে এই ওষুধ কটা কিনে দিচ্ছে, ওই কিছু দিয়েছে আর কিছু কিনতে হচ্ছে।
হ্যাঁ, হসপিটাল থেকে ওষুধ দেয়নি? ও,
এবার সেই ওষুধের পয়সাটা আর পেটের খাবারটা লেগে লোকের কাছে যাওয়া ছাড়া কোনো উপায় নেই। আমি খুব গরিব মানুষ,
বাড়িতে তাহলে কে কে আছে?
বাড়িতে আমার বউ আছে, ছেলে আছে।
ছেলে দেখে?
না, ছেলে ছোট,
ও, ছেলে এখন ছোট।
আর ওই আমার বউ সে পাশের বাড়িতে কাজ করে,
আপনার স্ত্রী কাজ করে লোকের বাড়িতে?
লোকের বাড়ি।
এইভাবেই চলে নাকি?
এইভাবেই চলে। যতক্ষণ না আমি সুস্থ হচ্ছি ততক্ষণ কাজ করতে পারছি না, বাড়িতে টাকা দিতে পারছি না।
হ্যাঁ হ্যাঁ।
এবার আমার এই দু মাসের জন্য অপেক্ষা করছি, নতুন করে কাজ লাগতে প্রত্যেকদিন ওই সত্তর খুব জোর পঁয়ষট্টি এরম টাকা হয়। এবার অতি ওষুধের খাওয়া তলায় হচ্ছে।
সারাদিন চাইলে সত্তর টাকা হয়।
হ্যাঁ, সবাই দেয় না, বেশিরভাগ এই ফুটপাতের লোক সব যাচ্ছে, ওরাই দেয়। দোকানের কাছে গেলে পারে একদম যে ভদ্র হয় সে দেয়, আর এক একজন লোক দিতে চায় না। আমি সব জায়গায় ঘুরতে পারি না ভাই, সেই হিসাব বলা থাকা
হ্যাঁ হ্যাঁ। তো আপনার ওষুধ কেনা হয়েছে?
না। ওষুধ মানে কি কেনা হয়নি, আজকে রবিবার সে দোকান বন্ধ। এবার সেই ওষুধটার দাম হয়ে যাচ্ছে চারশো পাঁচশো টাকায়, হাই পাওয়ারে দিয়েছে যাতে তাড়াতাড়ি ভালো হয়।
হুম
ওই ওষুধ কটা কিনে খেয়ে নিতে বলেছে, আর হসপিটাল থেকে কিছু এবার যেগুলো নাই সেগুলো কিনতে হয়, উপায় নাই, সেই হিসাবে বলা।
হুম হুম হুম।
তাছাড়া আর কিছুই খাই, ওই পেটের খাবারটা আর ওই ওষুধের পয়সাটা ওই ভিক্ষা করে চলে, আর এগুলো পরনে সব ওই দোকানদাররা দিয়েছে।
আচ্ছা আচ্ছা।
এখন এইভাবে চলছে, কোনো উপায় নাই। এত কষ্ট হচ্ছে সীমা ছাড়া। ওষুধের পয়সা জোগাতে গিয়ে সারাদিন কোনো সময় খেতে পাই, কোনো সময় খেতে পাই না। যার দয়া লাগে সে চাকরি দেয়, যার দয়া লাগে না চলে করবো কাঁদতে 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 ফিরে।
হুম হুম।
সেই হিসেবে জনম মানে সীমা ছাড়া জল, একের রোগ আবার পেটের খাবার সবারই কাছে পাচ্ছি না, জানের জলন।
যাই হোক, আমি আমি আপনাকে এই টাকাটা দিলাম, আপনি ওষুধটা কিনে নেবেন, ঠিক আছে?
খুব সাহায্য করলেন, খুব ভালো হলো। মনটা থেকে ওষুধটা খেলে পরে সুস্থ হয়ে যায়। আপনি রাগ করবেন না, আমাকে বহুত উপকার পেলাম, বহুত লোকের কাছে আমি চেয়েছি, তারপর বলেছে ওই দু টাকা এক টাকা পাঁচ টাকা এরকম ভাবে যে আমার রোগের জননেই করছি। অনেক অনেক বলছে তুমি এ কাজ করছো কেন? আমি কি করবো, শরীরটা না সুস্থ হলে পারে কোনো সময়তেই মানে কাজ করতে পারতো, হোটেলে কাজ করতে, সে বড় বড় ডেকচিতে তো জল এটা সেটা ভারী ভারী জিনিস তুলতে গিয়ে হাঁপিয়ে পড়ে যাচ্ছে। এবার যতক্ষণ না এই দু মাস ফুরিয়ে যাচ্ছে ততক্ষণ পর্যন্ত আমি কোনো কোনো কাজে লাগতে পারি। তা আমি হয়তো আপনার কাছ থেকে বড়, আপনি সাহায্য করেছেন, এটাই ভালো, আপনার মঙ্গল হোক, সমস্ত দিক দিয়ে উন্নতি হোক, বাড়ির সকলের যেন খুব ভালো থাকে, প্রত্যেকটা মানুষ আপনার সংসারে এবং আপনি যেন সুস্থ থাকেন। আপনি দিয়েছেন, এটা মনটা আমার খুশি, আপনি যে সাহায্য করলেন এইটা আমার কাঁদন একটু চুপ হলো। এইটা নিয়ে কালকে খুলবে ওষুধের দোকান, সেই ওষুধ নিয়ে খেতে হবে। এবার রাত্রে কিছু খাইনি, ওই হাঁপানির ঠেলায়, সেই হাঁপানি রাত্রে না খেলে হাঁপানি হবে না, আর খেলেই হাসপাতালে ধরে।
হুম
এই এখন ওইখানে একটা হোটেলে ভাত দিল, সেই ভাতটা কি আবার কাল সকাল আসবে খাবার, এর বেশি আর খাবার মানে খেলেই ওষুধ পাইনি তো, এর বেশি খাবার খেলে পরে হাঁপ।
হুম হুম হুম
যাই হোক, আপনি ভালো থাকুন, কোনো অসুবিধা নাই।
ঠিক আছে, ভালো থাকুন, সুস্থ থাকুন, আসছি। হ্যাঁ
আপনার সমস্ত কিছুই যেন উন্নতি হয়, চারিধার দিয়ে যেন আপনার বিপদ থেকে যেন উদ্ধার থাকে, আপনি মঙ্গল ভালো মানুষও হয়ে থাকুন।
ঠিক আছে, আসছি, হ্যাঁ?
হ্যাঁ।
ভালো থাকুন।
মানুষ মানুষের জন্য, মানুষের পাশে, মানুষের সাথে।